হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা সবাই জানো যে আমি মাসিদের বাড়িতে এসেছি। তোমরা আগের ব্লগ নিশ্চয়ই সবাই দেখেছো। তো অনেক রাতে ঘুমিয়েছিলাম আর ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ বুধবার, আর এখন বাজে সকাল নটা। তো দেখো নটার মধ্যেই রোদ উঠে গেছে ছাদে। তো আমি এখন ছাদে এসেছি, দেখো কত গাছ, আরও অনেক গাছ আছে মাসিদের নিচে, তোমাদের দেখাবো। তো আজকে খুবই স্পেশাল একটা দিন আমার জীবনে, তো তোমরা সেটা এর পরের ব্লগে, মানে তোমরা সেটাই পরের ব্লগে দেখতে পারবে। আজকে আমার জীবনে খুবই স্পেশাল একটা দিন। তো কী দিন এই ব্লগে আর বলছি না, পরের ব্লগে তোমরা দেখতে পারবে, অবশ্যই ব্লগটা দেখে নেবে। তো চলো আজকে হচ্ছে আরও একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আমার মাসির ছেলে, মানে হচ্ছে দাদা, মানে আমার মেসোতো ভাই উজ্জ্বল দাদা। তো দাদার জন্য হচ্ছে মানে সম্বন্ধ দেখতে আসছে, মানে মেয়ে পক্ষ থেকে আজকে এই বাড়িতে আসবে দেখতে। তো সেই জন্য হচ্ছে সকাল থেকে তোড়জোড় লেগে গেছে। মেয়ের মেয়ের হচ্ছে মা আর বাবা এই বাড়িতে আসবে, তো সেই জন্য হচ্ছে সকাল থেকে রান্না বান্না সবকিছু তোড়জোড় চলছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি না, আমরা যাবো হচ্ছে কাল বৃহস্পতিবার। খুব কত গাছ দেখেছো। আর মাসিদের বাড়ির সামনে তো অনুষ্ঠান হচ্ছে, মেলা হচ্ছে, তোমরা এর আগের ব্লগে দেখেছো। এটা এটা হচ্ছে এক সপ্তাহের মতো থাকবে। তো দেখো যে এখন দিনের বেলা, সেই জন্য হচ্ছে একদম সব ঠান্ডা, মানে বিকাল থেকে আবার মেলা বসবে। সব এখন ঠিকঠাক করে মানে গোছগাছ করে রেখেছে, বিকাল থেকে আবার মেলা বসবে, তোমরা দেখতে পারবে। চলো এখন নিচে যাই, মাসিদের নিচে একটা লেবু গাছে এত লেবু ধরেছে, তো চলো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। কোথায়?
ডাবো বলে না, ডাবো ডাবো
না ছাদে এখন রোদ রোদ রোদ। আচ্ছা তো যা, চলো আসো আসো, চলো।
ভয় পাই উঠছে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। দিদি ভাবছি কি সত্যি সত্যি মনে হয় সব।
আসো আসো।
হ্যাঁ চলো।
হ্যালো গাইস, বাইরে একটু
দেখো কি পরিমাণে লেবু গাছে, কত লেবু দেখো, পাতার থেকে বেশি লেবু, হাত দিয়ে পুরো ছেঁড়া যাচ্ছে দেখো, ঠিক আছে কত লেবু গাছে, গন্ধরাজ লেবু, প্রচুর লেবু গাছে হয়ে আছে। এটা হচ্ছে তোমার লাউ কুমড়ো গাছ, দেখো কত সুন্দর গাছটা হয়েছে। এগুলো হচ্ছে বেগুন গাছ, একটা বেগুন হয়েও আছে। এই দেখো, এই দেখো গাছে বেগুন, ঠিক আছে কি সুন্দর বেগুন। এগুলো হচ্ছে ডাটা, ডাটা গাছ, টাইম ফুল গাছ, যে তোমার টাইম ফুলই তো বলে, টাইম ফুল গাছ কি সুন্দর, ফুল ফুটলে খুব সুন্দর লাগে। এই যে আর একটা বেগুন, এই দেখো আর একটা বেগুন হয়ে আছে।
বৃত্তিতে ভুলে গেছে।
লাল।
ফুল, ছোট্ট ছোট্ট ফুল, জুঁই ফুল গাছ দেখো, জুঁই ফুলের খুব সুন্দর গন্ধ। আর এটা হচ্ছে কারি পাতা গাছ।
মা
থাক এখন খুলো না, খুলো না। এই দেখো কি সুন্দর জুঁই ফুল হয়ে আছে, কি গন্ধ, দারুণ গন্ধ। আমি যাবার সময় একটা ডাল নিয়ে যাবো বাড়িতে লাগানোর জন্য।
ওমা
হুম, এখন বাইরে যাবো না বাবা, এখন রোদ, আমি এখন যাবো না।
আধার ভিতরে না, ওটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন দিনের বেলা কিছুই না। তো এখন হচ্ছে বাইরে প্রচন্ড রোদ আর অনেক রকম গাছ আছে। তো মাসি এখন রান্না বান্না করছে, চলো কি কি রান্না বান্না করছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখানে বসে মা হচ্ছে মাংসটা পরিষ্কার করছিল, পরিষ্কার করে ধুচ্ছিল। আর এদিকে হচ্ছে মাসি রান্না বান্না করছে। তো মাসি কিছু করবে আর আমিও করবো এরপরে, তোমরা দেখতে পারবে। তো এখানে দেখো যে সব কিছু রেডি করা হয়ে গেছে। তো রান্না করছে হচ্ছে কাতলা মাছ, শাক ভাজি, তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপর হচ্ছে পটল ভাজা, আর মাছটা ছিল হচ্ছে কাতলা মাছ, আর হচ্ছে খাসির মাংস রান্না হবে। তো খাসির মাংসটা আমি রান্না করব। না তোমার বেল উঠাচ্ছি না, গরম মশলাটা ভিডিও করে নি। দাদা হচ্ছে ফ্রিজে আইসক্রিম এনে রেখে দিয়েছে, বললো আইসক্রিম খা, তাই একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর দুপুরবেলা আইসক্রিম খেতে খুবই ভালো লাগে।
মা তোমার ধরবো। মা তোমার বন্ধু মেসেজ পাঠাইছে।
আর মাসিদের বাড়ির পাশে হচ্ছে কালী পুজো ছিল, তাই সেখানে হচ্ছে গান বাজছিল মাইকে, সেই জন্য হচ্ছে একটা সাউন্ড আসছে। তো তোমরা প্লিজ ইগনোর করে যেও। তো এখন হচ্ছে আইসক্রিম খাচ্ছি বসে বসে। আর অভিকের বাবারও আসার সময় হয়ে গেছে, ও আসছে, তো ও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো এই যে দেখো অভিকের বাবা চলে এসেছে। আর এদিকে কিন্তু রান্নাবান্নার প্রস্তুতি চলছে পুরো দমে। আমি, মা, মাসি সবাই মিলে লেগে গেছি রান্নাবান্না করতে। একজনে কাটছে, একজনে বাটছে, আর একজনে রান্না করছে। তো এইভাবে রান্নাবান্নাটা তাড়াতাড়ি শেষ করতে হবে, আত্মীয়দের আবার আসার সময় হয়ে গেল প্রায়।
আমি আর পান করে বলতেছি, এটা তো ঠিকই বলছে, দিতু দিয়েছে।
তো মাসির হচ্ছে সবকিছু রান্না হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি মাংসটা রান্না করব। আর মাসি হচ্ছে মাংস রান্নাও করে না, খায়ও না।
এখন দেখো রান্না করছি, আমি হচ্ছে মাংসটা রান্না করছি, কারণ মাসি হচ্ছে কোনো মাংস খায়ও না, রান্না বান্নাও করে না। তো এই হচ্ছে অবস্থা। আমার মাংস রান্না খুবই ভালো খায় মাসি মাসি সবাই, তো সেই জন্য হচ্ছে আমি রান্না করছি। আর আমাদের অতিথিরা হচ্ছে এখনো আসেনি, রওনা করেছে, তো তিরিশ মিনিটের মধ্যে চলে আসবে। তো আমার তিরিশ মিনিটের মধ্যে রান্না বান্না হয়ে চান ধানও হয়ে যাবে। তো এই দেখো এখন রান্না করছি। তো চলো রান্না বান্নাটা সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা। আর এদিকে হচ্ছে অভিকের বাবা আর হচ্ছে দাদা গেছিল বাজারে, তো আমাদের জন্য লাস্সি নিয়ে এসছে। তো সবাই মিলে এখন লাস্সি খেয়ে নেব, কারণ হচ্ছে এটা হচ্ছে দুপুরবেলা যেহেতু মানে রান্না করতে করতে সবারই ভীষণ কষ্ট হয়ে গেছে, তো তাই জন্যে হচ্ছে আমরা লাস্সি খেয়ে এখন হচ্ছে একটু রেস্ট করে তারপর হচ্ছে আবার চান ধান করতে যাব। আর চান করতে করতে আর লাস্সি খেতে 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 এসে দেখি ওদিকে আত্মীয়রা চলে এসেছে। না দাদা, না না না, এনে
আমি খাইছি, আমরা খাইছি দুজনে।
দরজাটা
নে,
এনেছি।
তুমি নাও, একবার নাও।
খাইছি খাইছি খাইছি। আমি খাবো না, খেয়েছি মেশো দিয়ে।
দেখো তোমাদেরকে বলেছিলাম না যে আমি লাস্সি খেতে খেতে এদিকে দেখি ওরা চলে এসেছে, মানে আমাদের আত্মীয়রা চলে এসেছে। আর এই আত্মীয়রা আমাদের কিন্তু সম্পর্কে কাকা আর কাকি হয়, ছোটোবেলা থেকে, মানে রক্তের না তবুও কিন্তু আমাদের পাড়া পাড়া প্রতিবেশী হিসেবে আত্মীয় হয়।
তাই তো ওই এই সবটা যায়।
তো এখন হচ্ছে আমি সবাইকে খেতে দেবো, আমি আর চান করার সময় পাইনি, তো সবাইকে খেতে টেতে দিয়ে তারপর হচ্ছে আমি স্নান করতে যাব।
ইন্ডিয়া দেবে না।
তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, তা সবাইকে খেতে দিয়ে আমি গিয়েছিলাম চান করতে। চান করে এসে যে আমি আর মাসি খেতে বসে গেছি। আমাদের খাওয়া দাওয়া হলে খাওয়া দাওয়ার পর্ব শেষ। এই আমি নিয়ে মানে ভাত খাওয়ার পরে দেখি গেছে।
মামা আর তো দাঁড়টা মাংস।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখলে তো সবাই এসেছিলো, তো সবাই খেয়ে দিয়ে চলে গেছে। তো আমরা হচ্ছে যাবো দু একদিনের মধ্যে মেয়ের বাড়িতে। তো দাদা যাবে মেয়েকে দেখতে। তো এসেছিলো, মেয়ের বাবা মা এসে দেখে গেল, দেখা যাক কি হয়। আর যদি বিয়ে হয় আষাঢ় মাসে, আষাঢ় মাসের দিকে বিয়ে নেওয়ার প্ল্যান আছে, তোমরা তো অবশ্যই সব কিছু দেখতে পারবে। তো চলো তোমরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এর পরের ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা দেখতে ভুলবে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, বাই বাই।